তোর এত কাগজ নাই হোক হ্যাঁ।
তোরা আজ থেকে খেলবি জুয়ে, এ ধান নে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোটে বাহে মাও, কোটে বাহে মাও, বাড়িতে আছে?
বাড়িত নাই কেউ বাহে?
বাড়িত থাকাতে কত বাড়িত নাই, ভিক দিবে না সেটা তো কলি হয়, মিথ্যে কথা কওয়ার কি দরকার?
আমি দুঃখে মইরা যাই।
হ্যালো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে সমস্যা নাই, 10 মিনিট লাগবে যাতি। হ্যাঁ হ্যাঁ, আগে গ্যাঞ্জাম করার দরকার নাই, ওটি থাকি তুমি যাও তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাবা আল্লাহ তোমার ভালো করুক, 2 দিন থেকে কিচ্ছু খাও নাই মুই, না খাওয়া আছো বাবা, মোখানা 20 টাকা ভিক দাও।
শরীরের কলকবজা তো সবই ঠিক আছে চাচা, এই ভিক না করি কাম করলি তো আর খিদে না কেনা। তোরা ভিক চাচ্ছেন কে? কাম করলি তো পারেন।
নাই বাবা, আগের মতো আর কাজ কাম করে পারো না, ওই জন্য এই লাইন ধরছো ভিক করো বাবা। দেখো সর্বশরীর খালি সবসময় কাঁপে, হাঁপানি হচ্ছে বাবা। মোক 20 টাকা দাও, মোর পেটত কিচ্ছু নাই, মোক ভিক ভাত খাবা নাকবি বাবা।
চাচা এগুলো ভ্যাস ধরি ভিক না করি কাম করি খান।
দেখি মনে হচ্ছে ভালো পরিবারের সলকল, 10টা টাকা দিলে ফির কতগুলো কথাও শুনে, 5 টাকা দিছে।
না হইলে মমিন ভাই আমার আল্লাহ নবীজির নাম ওই আমার।
বাবা আমি খুব অসহায় মানুষ বাবা, বাবা সকাল থেকে কিচ্ছু খাইনি, পেটের মধ্যে কিচ্ছু যায়নি বাবা, আমাকে না কিছু টাকা দান করেন বাবা, আমি ভাত খাম, আমার খুব খিদে লাগছে বাবা।
বন্ধু টাকা আছে তোর কাছে? থাকলে টাকা দে, মোর কাছে টাকা নাই।
টাকা মনে হয় আসছে বোধহয় কয়েকটা টাকা।
কোথায় আছিস টাকা? লে ভেড়া তোরা আমাকে চোখ গেলে এলে। এই তোর এত কাগজ নাই হোক হ্যাঁ হ্যালো হ্যালো আরে
বাবা দেও বাবা, দেও বাবা, সকাল থেকে কিছু খাই নাই বাবা। গরিব মানুষ জন্য কেউ দাম দেয় না, কেউ ভিক করি 5তলা বিল্ডিং তুলছে, আর মোর পেটত ভাতে জোড়ছে না। মানুষের কি জীবন আর মোর কি জীবন। আল্লাহ যখন মানুষক দেয় ভরে ভরে দেয়, আর মোক দিলে কিছুই নাই, ফাঁকা।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই
হে প্রভু, হে প্রভু, ये क्या हुआ?
টাকা উটকে দিয়ে ঢুকিয়ে দেব।
স্যার আসেন, আসেন স্যার। স্যার এটা গাড়ি, এটা গাড়ি কেন? বড় গাড়িটা কই?
স্যার ওইটা একজনে নিয়ে গেছে স্যার।
আচ্ছা স্যার, এই পুরোনা গাড়ি তো আর বসতে ইচ্ছে করে না, তুমি বারবার মানুষকে দাও কেন?
স্যার চলেন স্যার।
এ আমার একটু কাজ আছে, তুমি পরে ফোন দাও। হ্যাঁ
স্যার কোথায় যাব?
হ্যাঁ, ও এই চলো, পাঁচ মাথায় চলো।
কোথায় যাব স্যার?
লেট হয়ে গেল। হ্যাঁ আরো আগে বাড়া হলো।
দূরে ফাস, মুই দূরে আছো, মাঝের সাথে মুই দূরে আছো, দূরে ফাস মাগো। আরে বাইরে মুই দূরে আছো,
আরে তুই মার যা
মুই আছো দেখছি মার।
মার মার
থামো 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 থামো, দাঁড় করো। তোমরা এখানে কি খেলো?
আমরা এটি মার্বেল খেলাতি।
এলে ছোটবেলায় কি খেলা খেলি করো? মোবাইলটা ধরো তো। এ তোরা আজ থেকে মার্বেল খেলবি না, তোরা কি খেলবি জানিস? তোরা আজ থেকে খেলবি জুয়ে। এ ধর নে। এ তোর নাকবি, তোর নাকবে তুই খেলাবু, তুই খেলাবু, ধর হচ্ছে, চলো।
হ্যাঁ দাও দাও। হ্যাঁ হ্যাঁ,
স্যার আমার দুয়ে খেলাম, আমার তো মোবাইল নাই।
মোবাইল নাই? আরে এ অ্যাডাম,
জি স্যার।
মোবাইল দাও, একটা মোবাইল দাও।
এলে ফোন দেবো?
না এগুলো না, নতুন নতুন গুলো দাও।
তো স্যার ধরেন, এগুলো ধরেন। স্যার কোনটা দেবো?
দাও, এটা দাও, এটা দাও, এটাই ভালো আছে।
হ্যাঁ এটা দেই স্যার, দেন।
এটাই ভালো, এটা দিবা?
এই দেখো।
খুশি?
হ্যাঁ খুশি খুশি।
চলো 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 চলো।
বাবু নাকি এটা? হে
কত লেতে এটা দিয়ে গেল।
মোবাইল দিতে, মোবাইল দিতে, মোক মোবাইল দিতে।
মোবাইলও দিয়ে গেল, আরো বিস্কুট খামো।
এত এত এত।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায় আমারে ঢুকাইস না।
দাঁড়াও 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 দাঁড়াও। কই যাস? মুখ চোখ দেখি মনে হচ্ছে সকাল থেকে বোধহয় কিচ্ছু খাইস নেই। ধরো ধরো, নে নে, চলো চলো সামনে চলো।
কিরে চেনা যায়?
চিনিস? তুই চিনিস? আপনার তো আমরা চিনতে পারলাম না স্যার, কে আপনি?
চেনে নাই? পরিচয় দাও, পরিচয় দাও।
ইনি সেই বিখ্যাত ফকির, ওই যে তোমার কাছে রাস্তাতে একদিন 5 টাকা ভিক্ষা ছিল, কিভাবে দিবে দিচ্ছিল, একজন বলে কইছেন কি দেওয়া যাবে না, সেই ফকির এই ফকির। আল্লাহ কখন কার দিন পাল্টে দেয় কোয়া যায় না। আজ স্যার 85,000 টাকা বেতন দিয়ে আমাকে চাকরি দিছে, আর তোরা স্যারকে একদিন ভিক দিস নাই রে সাতালেরা।
কিন্তু তুই তোমার টাকাটা তো দেবে কইসলো এটি, মুই তো টাকাটা দিয়ে পকেট তোমার হাতও দিস নু। এর দিন অন্তিম টাইমে না এসে টাকাটা দিয়ে মানা করলো। আজকে এঙ্গে দিন দেখতে না আগে মুখের কাছে বড় কথা কওয়া পারে।
সমস্যা নাই, কৃষক হোক জেলে হোক আর ফকির হোক, সবসময় সবাই সম্মান দেওয়ার চেষ্টা করবেন। স্যার চলেন।
দাও, যা আছে বার করে দাও তো। এ সম্মান দিয়ে কথা বলবি, সম্মান দিয়ে দাও, তাড়াতাড়ি দাও, দাও দাও।
স্যার।
হ্যাঁ ওখানে না, ওখানে না,
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চলেন স্যার। আরাম কর যা। না তোরা বলা না, চলো চলো, সম্ভব না। তুই আর আগে পারে
স্যার এটার কি প্রয়োজন ছিল?
নয়ন সাহেব আসলে মানুষটা খুবই গরিব ছিল, সেজন্য আমার কাছে বলছিল যে একটা বাথরুম দেওয়ার জন্য। তা আমি ভাবলাম যে আসলে গরিব মানুষ যেহেতু আমার আছেই, আমার টাকা পয়সা তো জানোই আছে, ওই জন্য এরা পুরো বাথরুম বাদ দিয়ে একটা পাঁচতলার ভিত্তি দিয়ে দিছে। ওটা রান্নাঘর টান্নাঘর থেকে সমস্ত কিছু, মানে এরা সব কিছুই আছে। চল না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। চেনা যায়?
আমি তো স্যার বলতে পারলাম না।
ওই আমাকে একদিন 5 টাকা ভিক দিছিল, ওটা উপকার করি, চলো
চলেন।
এ দাঁড়া, তুই 5 টাকা দিয়ে একদিন মুখ অপমান করছিল, তোক দা তোর কয় ঘড়ি টাকা নাকবি এগুলো বাড়ায় না কে? এই যে ধর নে, এ তোল টাকা তোল, ওটা দি মন পোষা না, আরো নিবু, ধর নে। 5 টাকা দেওয়ার কথা মোর মনে আছে, তোল টাকা তোল, তোল টাকা তোল, আর নাকবি ধর। এ ভাই এ তোর কি সমস্যা, তোর নাকবি ধর নে।
কিটা ভাই? আরে আগে ফকির আসলো, ফকির এই করতে করতে টাকা আনা হয়েছে, গরম দেখছিস আর?
হ্যাঁ তুই গরমের কি দেখছিস? ঢাকা শহরত 5-7টা বাড়ি মোর, তোর কি ফোন নাকবি কও? ফোন নাকবি? এই জন্য নে। ওখানে কি দেবো? ডিম সন নাকি নে। এই ধর,
ভিক করি 4টে টাকা হচ্ছে, সেই টাকা নিয়ে বাড়ি তুই করি খাবো চলনি, তুই রাস্তার গরম দেখো কৃষক রে। হ্যাঁ যা, এ ভালো ভালো যা, ভালো হয়ে যাবো যা। এই কি দেখিস যা, এ কি দেখিস রাস্তা এদিক না রাস্তা মুখে রাখে তারা।
सपना टूटा है।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।